আমিন ভাই, আমরা এই পাঞ্জাবিগুলো আমরা আমাদের নিজস্ব কারখানায় তৈরি করে থাকি। নিজস্ব কারখানায় তৈরিকৃত পাঞ্জাবিগুলো আমরা দেশ এবং দেশের বাইরে পাইকারি বিক্রি করে থাকি। আপনারা চাইলে আপনাদের নিজস্ব ব্র্যান্ডের পাঞ্জাবি আমাদের এখান থেকে তৈরি করে নিতে পারবেন। আমিন ভাই, আমাদের এখানে জুব্বা তৈরি করা হয়, চাইলে আপনাদের দর্শকরা আমাদের এখান থেকে জুব্বা তৈরি করে নিতে পারবে। যে সমস্ত ভাইরা দেশ কিংবা দেশের বাইরে জুব্বা নিয়ে কাজ করতেছেন, আপনারা চাইলে আমাদের এখান থেকে জুব্বা তৈরি করে নিতে পারবেন। তবে সর্বনিম্ন 100 পিস জুব্বা হলে আমরা ইনশাআল্লাহ আপনার ব্র্যান্ডের লোগো লাগিয়ে তৈরি করে দেবো ইনশাআল্লাহ। ইতিমধ্যে আপনি ভিডিও দেখে আমাদের 500 পিস জুব্বা অর্ডার হয়েছে। এই জুব্বাগুলো হচ্ছে চট্টগ্রামে একবার অর্ডার দিয়েছে, এই জুব্বাগুলো মধ্যপ্রাচ্যে যাবে। আমি ভাই, এটা হচ্ছে আমাদের এমব্রয়ডারি কারখানা। আমাদের পাঞ্জাবির সমস্ত কাজ আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে করে থাকি। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কোন কোন মেশিনে কী কাজ চলতেছে। এটা পুরোটা হচ্ছে আমাদের এমব্রয়ডারি কারখানা। এখানে পাঞ্জাবি সহ সমস্ত এমব্রয়ডারি কাজ আমরা এখানেই করে থাকি। আমাদের নতুন পাঞ্জাবি ডিজাইনের কাজ চলতেছে। এটা হচ্ছে চিকঞ্জ এবং করের মেশিন। এখানে চিকঞ্জের কাজ করা হয় এবং করের কাজ করা হয়ে থাকে। আমাদের ঠিকানা মিরপুর-১১, পলাশনগর, মালিক সমিতির মোড়, ঢাকা। প্রথমে আমরা কিছু প্রিন্টের পাঞ্জাবি কালেকশন দেখাবো। এটা হচ্ছে অল ওভার প্রিন্টের পাঞ্জাবি। কলারে একটু কালার কন্ট্রাস্ট লাগানো হয়েছে, তার কারণে পাঞ্জাবি সুন্দর সুন্দর দেখাচ্ছে। এবং প্রতিটা পাঞ্জাবি হচ্ছে সেনা বাটন লাগানো। এই একটা পাঞ্জাবি, এটা হচ্ছে মাত্র 400 টাকা। আর তিনটে কালার রয়েছে। এরপর হচ্ছে পাঞ্জাবি দেখাচ্ছি সেম প্রিন্টের ভিন্ন একটি কালার, এটার দাম হচ্ছে মাত্র 400 টাকা। এরপর পাঞ্জাবি দেখাচ্ছি, এটা হচ্ছে হাতা এবং কলারে এমব্রয়ডারি করা রয়েছে, কন্ট্রাস্ট এমব্রয়ডারি। এই পাঞ্জাবির দাম হচ্ছে মাত্র 400 টাকা। এই একটি পাঞ্জাবি, এটা হচ্ছে নেভিগুলোর ভিতরে হাতা এবং কলারে কন্ট্রাস্ট করা, এটার দাম হচ্ছে মাত্র 400 টাকা। যে পাঞ্জাবি দেখাচ্ছি, এটা হচ্ছে হাতা এবং কলারে কন্ট্রাস্ট করা, এর দাম হচ্ছে মাত্র 400 টাকা। হচ্ছে টেন্সিল কাপড়ের ভিতরে টেন্সিল প্রিন্ট, হাতায় কলারে কালো কন্ট্রাস্ট করা রয়েছে এবং বুকে সেনা বাটন দেওয়া রয়েছে। পাঞ্জাবি খুবই সুন্দর। এটা তিনটে কালার রয়েছে, এটার দাম হচ্ছে মাত্র 500 টাকা। গরমের আরাম, খুবই সুন্দর। যেহেতু এখন গরম, খুব গরম পড়তেছে, একেবারে পাতলা কাপড়, কাছ থেকে দেখলে বুঝতে পারবেন একেবারে পাতলা। যারা গরমের ভিতরে আরামদায়ক পাঞ্জাবি খুঁজছেন, আপনারা চাইলে আমাদের এই পাঞ্জাবি কালেকশন নিতে পারেন। যে সমস্ত দোকানদার ভাইরা রয়েছেন, অনলাইন ব্যবসায়ী রয়েছেন, আপনারা চাইলে আমাদের এখান থেকে আমাদের এই পাঞ্জাবিগুলো নিতে পারেন, অথবা আপনি চাইলে আপনার নিজস্ব ব্র্যান্ডের লোগো দিয়ে আমাদের এখান থেকে পাঞ্জাবি নিতে পারবেন। আমাদের পাঞ্জাবি যদি আপনার ব্র্যান্ডের লোগো দিয়ে পাঞ্জাবি বানান, সর্বনিম্ন 100 পিস পাঞ্জাবি আমরা আপনার লোগো দিয়ে পাঞ্জাবি বানাই দিব। যে কোনো প্রতিষ্ঠান অথবা অনলাইন শপ অথবা যে কোনো ব্যক্তি যদি চান আপনারা পাঞ্জাবি নিয়ে আমাদের এখানে পাঞ্জাবি নিতে পারবেন। এগুলো একদম পাতলা কাপড়, ইউনিটের কাপড়। এই পাঞ্জাবির দাম হচ্ছে মাত্র 450 টাকা। যে সমস্ত অনলাইন ব্যবসায়ী রয়েছেন, আমরা এখানে আমাদের নিজস্ব লোগো লাগাই নেই, কারণ হচ্ছে অনেক অনলাইন ব্যবসায়ী রয়েছেন তারা নিজস্ব লেবেল লাগাইতে চান। আপনারা চাইলে আপনি নিজস্ব লেবেল লাগাই এখানে এই পাঞ্জাবিগুলো বিক্রি করতে পারবেন অনলাইনে। পাঞ্জাবি দেখাচ্ছি, এটা হচ্ছে খুবই পাতলা কাপড়, খুবই আরামদায়ক কাপড়। এটা পাঞ্জাবি চাইলে ওলামা কেরাম সহ সবাই এই পাঞ্জাবি পরতে পারবেন। এটার দাম হচ্ছে মাত্র 550 টাকা। যেমন পাতলা ঠিক তদ্রূপ পরতে আরামদায়ক, খুবই আরামদায়ক। এবং কাপড়ের ভিতরে একটি হালকা প্রিন্ট ডিজাইন করা রয়েছে, দেখতে যা অনেক অসাধারণ। যে পাঞ্জাবি দেখাচ্ছি, এটা হচ্ছে একটি সুন্দর পাঞ্জাবি, কাপড়ের ভিতরে কারুকার্য রয়েছে সুতো দিয়া, যা এই পাঞ্জাবি খুবই পাতলা এবং সেনা বাটন লাগানো রয়েছে বুকে। এটার দাম হচ্ছে মাত্র 550 টাকা পাইকারি। আর এটা কথা বলি, আমাদের সর্বনিম্ন বিক্রি হচ্ছে 12 পিস। আপনারা যারা 12 পিস পাঞ্জাবি নিলে আমাদের এখান থেকে যে কোনো ডিজাইনের যে কোনো কালারের 12 পিস পাঞ্জাবি নিলে আমরা ইনশাল্লাহ পাঞ্জাবি দিতে পারবো আপনাকে।
মেহরবানি করে কেউ খুচরার জন্য নক দিবেন না, আমরা এখানে শুধু পাইকারি বিক্রি করে থাকি। যে সমস্ত দোকানদার বাইরে রয়েছেন সারা বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো উপজেলায়, আপনারা চাইলে এখান থেকে পাঞ্জাবি নিতে পারবেন, দোকানে পণ্য পৌঁছে দেবো। যারা পারেন এখানে আমাদের এখানে এসে পাঞ্জাবি নেবেন। আমাদের ঠিকানা মিরপুর-১১, পলাশনগর, মালিক সমিতির মোড়, ঢাকা। অথবা আপনি চাইলে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে এই পাঞ্জাবিগুলো নিতে পারবেন। আপনি সামান্য কিছু টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা হাতে মাল পেয়ে দিতে পারবেন। এরপর যে পাঞ্জাবি দেখাচ্ছি, একেবারে পাতলা কাপড়, খুবই আরামদায়ক, সফট, দেখতেই পাচ্ছেন হাত দেখা যাচ্ছে, ধোয়ার পরে আরও সফট হবে এগুলা। এর দাম হচ্ছে মাত্র 550 টাকা। এগুলা আওয়াম সাধারণ সহ ওলামায়ে কেরাম সবাই পড়তে পারবেন। এটা হচ্ছে, এটারও তিনটে কালার রয়েছে, হাতায়, কলারে, বুকে এমব্রয়ডারি করা। এর দাম হচ্ছে মাত্র 500 টাকা। হচ্ছে ফেন্সিকরণ কাপড়, কাপড়টা খুবই দামি কাপড় এবং খুবই আরামদায়ক পরতে। এর দাম হচ্ছে মাত্র 700 টাকা। আমরা এমব্রয়ডারি দেই নাই, কারণ এই পাঞ্জাবিগুলো খুবই সুন্দর, একেবারে বানানো পাঞ্জাবির মতো, যেমন সেলাই মান সুন্দর এবং সেনা বাটন কারণে আরও সুন্দর লাগতেছে। কাছ থেকে দেখলে অবশ্যই সুন্দরটা বুঝতে পারবেন, জানি না ভিডিওতে কতটা সুন্দর দেখাবে। এর দাম হচ্ছে মাত্র 700 টাকা। সেম কাপড়ে আরও একটি কালার দেখাচ্ছি, এটার দাম হচ্ছে মাত্র 700 টাকা।
ভাই দুইজনে দেখতেছি একই কালার জুব্বা, এই জুব্বাগুলো কোথা থেকে বানাইছেন?
ভাই এই জুব্বাগুলো আমরা আমাদের এই কারখানায় বানাইছি।
এই নিজের কারখানায় বানাইছেন?
জি জি
তো নিজের কারখানায় বানাই নিজেরাই ব্যবহার করতেছেন, তাহলে তো অন্যরাও বানাইয়া বিক্রি করতে পারবে।
জি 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 আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
ইতিমধ্যে আপনি ভিডিও দেখে আমাদের এক কাস্টমার 500 পিস জুব্বা অর্ডার দিয়েছে। আমি আপনাদেরকে স্যাম্পলটা দেখাই। উনি অলরেডি স্যাম্পলের জন্য দিয়ে গেছে, কাপড় দিয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। চট্টগ্রামের বাঁশখালীর এক ভাই, এই জুব্বাগুলো হচ্ছে মধ্যপ্রাচ্যে যাবে,
হুম হুম হুম।
এবং আমরা আজকে স্যাম্পল বানানো হবে। এবং এই জুব্বাগুলো এটাও আমার নিজের জন্য বানানো হয়েছে এবং এই জুব্বাটা ভাইয়ের জন্য বানানো হয়েছে।
ও।
তো যে সমস্ত ভাইরা জুব্বা নিয়ে কাজ করতেছেন দেশে কিংবা দেশের বাইরে, সৌদি, ওমান, দুবাই অথবা আরও যেন যে রাষ্ট্রে রয়েছে, এক ভাই লন্ডন থেকে ফোন দিয়েছিল যে জুব্বা নেবে। তো আপনারা চাইলে আপনাদের নিজস্ব ব্র্যান্ডের লোগো দিয়ে আমাদের কাছে জুব্বা বানিয়ে নিতে পারবেন। সর্বনিম্ন 100 পিস জুব্বা হলে আমরা ইনশাআল্লাহ তৈরি করে দেবো। জুব্বা হোক পাঞ্জাবি হোক, যদি 100 পিস হয় ইনশাআল্লাহ আমরা তৈরি করে দেবো। যদি এমব্রয়ডারি প্রয়োজন হয় ইনশাআল্লাহ এমব্রয়ডারি আমরা করতে পারবো, যেহেতু আমাদের নিজস্ব এমব্রয়ডারি ফ্যাক্টরি রয়েছে। আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।